স্ক্র্যাচ কার্ড ঘষে যে আমি এটা পাবো তা আমি কখনো আশা করিনি। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, it's me Shahadat Hossain and welcome to my another mini vlog. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তা আজকের ব্লগটা কি নিয়ে হতে যাচ্ছে তা তো দেখেই বুঝতে পারছেন। আসলে দুদিন আগে আমি একটা মানিব্যাগ অর্ডার করলাম, আর তার সাথে একটি করে স্ক্র্যাচ কার্ড দেয়, যা ঘষলে নাকি পুরস্কার পাওয়া যায়, তবে সবগুলোতে তা থাকে না। তো কি পাইলাম তা দেখতে পারবেন। এখন প্রোডাক্টটা আনবক্সিং করে ফেললাম আপনাদের সাথে কথা বলতে বলতে। আর এটা হলো মানিব্যাগ, আর সাথে যে হলুদ বক্সটি দেখতে পাচ্ছেন ওই বক্সটাতেই আছে স্ক্র্যাচ কার্ড। তো দেখি আমি কি পাই। আর এটা অর্ডার করার আগে একটা কথা, যে সব কার্ড ঘষলে যে পুরস্কার পাওয়া যাবে এমনটা নয়, কিছু কার্ডের মধ্যে পুরস্কার আছে, আবার কিছু কার্ডের মধ্যে পুরস্কার নাই। আর যারা অর্ডার করবেন তারা ভেবেচিন্তে অর্ডার করবেন। আর যে মানিব্যাগটা দেওয়া হয়েছে তা প্রিমিয়াম কোয়ালিটির দেওয়া হয়েছে। তো এখন কথা না বাড়িয়ে স্ক্র্যাচ কার্ডটা ঘষি, দেখি কি পাই। মাত্র 100 টাকা ডিসকাউন্ট, তাও আবার পরবর্তী অর্ডারের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।